আনি না। উনি এতটাই নিষ্ক্রিয় একজন মানুষ,
নির্লজ্জ,
নির্লজ্জ, বেহায়া, মানে ওনাকে মানুষ হিসাবে পরিচয় দেওয়া যায় না, পশু হিসাবেও পরিচয় দেওয়া যায় না। তার থেকেও যদি জঘন্য কিছু থাকে উনি সেটা, ওনার আবার মান, তার আবার হানি। মান যা থাকবে তারই তো হানি হবে। এটা ব্যাপারটা হচ্ছে ওই মাছের মায়ের পুত্রশোক যেমন হয় ব্যাপারটা ঠিক সেরকমই। এটা আমরা কিছুই করব না ওনার বিরুদ্ধে। ওনাকে এককালে সবাই দেখেছে যে উনি জেলখাটা আসামি এবং প্রিজন ভ্যান চাপড়ে দিদি জানেন দিদি জানেন এটাও বলতে শুনেছে সবাই। উনি যে কেমন একজন মানুষ সেটা বাংলার সবাই জানে। তাই ওনার বিরুদ্ধে আমরা কিছুই বলতে চাই না। যেটা আমাদের করছেন, এটা আমাদের ভয় দেখানোর চেষ্টা করছেন, আমাদের যে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, আমাদের কোনোভাবে বিভ্রান্ত করা যাবে না।
বিভ্রান্ত করেছে।
হারিয়ে ফেলেছি আমরা সব, এত বছর কষ্ট করে যা করেছিলাম, এবং মেয়েটা 31 বছর বয়স পর্যন্ত তার পরিশ্রম বলুন, মেধা বলুন, সবই হারিয়ে গেছে, কিছুই আমার নেই, বাড়িটা শূন্য, শুধু আছে শুধু আমাদের ন্যায় বিচারের সেই আশা। সেই আশা নিয়েই আমরা যে কদিন আছি সে কদিন বাঁচবো। পৃথিবীতে সবাই আমরা চলে যাব, কেউ পৃথিবীতে অমর হয়ে আমরা আসিনি। যেটুকু মানুষের জন্য করে যেতে পারবো সেটুকুই আমাদের হয়তো সঙ্গে যাবে, আমরা মনে করি এটা। মেয়েটার বিচার পেলে মেয়ে আর আমার ঘরে ফিরে আসবে না, কিন্তু এই যে সমাজের যে দুর্নীতি, সেটা শিকড় কতটা দূরে সেটা আমরা উপড়ে ফেলে যেতে চাই, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একটু হলেও সুস্থ স্বাভাবিক সমাজ দেখতে পায় স্বাস্থ্যক্ষেত্রে। সেটা আমাদের ইচ্ছা, সেটা আমরা সফল করবই। আমাদের সেই রাস্তা থেকে পিছু হটানো যাবে না কোনোভাবেই ভয় দেখিয়ে।
আপনারা ন্যায় বিচারের জন্য লড়াই করছেন, সেখানে তো পাশে থাকা দরকার শাসক দলের নেতা নেত্রীদের, কিন্তু তার বদলে আপনাদের বিরুদ্ধে
শাসক দল প্রথম দিন থেকে সেই 9 আগস্ট যে এত অমানবিক ছিল আমাদের উপর, যে আমরা একটা সর্বহারা মা বাবা, আমাদের তো কথা বলার শক্তিটুকুও ছিল না, কিন্তু পাশে তখনও ছিল না। আর আমাকে এই 9 আগস্ট আমি যখন নবান্ন অভিযানে গিয়েছিলাম, তখন আমাকে আঘাত করে এটা বুঝিয়ে দিয়েছে যে 2024 9 আগস্ট আর 2025 9 আগস্ট তোমরা আমাদের কিছুই করতে পারোনি, তোমরা চিৎকার করেছো, কিন্তু আমরা যেখানে ছিলাম ঠিক সেখানেই আছি।
হ্যাঁ, আমি তো একই জায়গায় রয়েছি। আমার আর এই সমস্ত জিনিস আমরা পাত্তাও দিচ্ছি না। আমরা এখনও যে মামলা করেছে খবরটা মিডিয়ার মাধ্যমে শুনেছি এবং আপনাদের কাছ থেকেই শুনেছি, এই পর্যন্তই। তারপরে আমাদের কাছে কোনো পেপার ফেপার এখনও আসেনি, পেপারস আসুক। আমাদের আদালত যখন আদালতে তো যেতেই হবে, লয়ার দাঁড় করাতেই হবে। আমাদের হ্যারাসমেন্ট করার একটা চেষ্টা হচ্ছে, এটি ছাড়া কিছুই নয়। আমরা তো হ্যারাসমেন্ট আমরা কিছু মনেই করছি না, এসব নয় পাত্তাই দিচ্ছি না। যার
তো কোর্টে যদি ডাকে আপনাদের, আপনারা যাচ্ছেন,
হ্যাঁ, কোর্টে ডাকে কি করে? যদি আমাদের কোর্টে তো নিশ্চয়ই মামলা যখন করেছে কোর্টে আমাদের যেতেই হবে।
এর পাল্টা হিসেবে আপনারা কোনো ডিফেমেশন কেস করছেন?
না না, সেরকম আমাদের মানে আমাদের মেইন লক্ষ্য হচ্ছে মেন ন্যায় বিচার ছিনিয়ে আনাটা, অন্য কোনো আমাদের লক্ষ্য নেই। সেইখানে এখন হ্যারাসমেন্ট করার জন্য এসব করা হচ্ছে। আমরা চেষ্টা করবো এর থেকে বেরিয়ে আসার।
ওরা যেটা বলছেন, বিশেষ করে কুণাল ঘোষ যেটা বলছেন যে রাজনৈতিকভাবে আপনারা একটা রাজনৈতিক দলের আন্ডারে পড়ে
সেটা ওনাদের বক্তব্য, ওনারা বলবেন, আমাদের বক্তব্য সেখানে নেই কোনো। আর রাজনৈতিকভাবে কী রাজনীতি দেখছেন সেটা ওনারাই জানেন, ওনারা রাজনীতি করেন, ওনারা বিশেষজ্ঞ, ওনারাই বলতে পারবেন। এই ব্যাপারে আমরা মন্তব্য
না, এত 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 জ্বালা ধরছে কেন তাদের গায়ে? মানে কি এমন বলেছিলেন সেদিন?
জানি না, এটা সেটা উনি ভালো ভালো বলতে পারবেন ওনার কী অভিযোগ। আগে আমাদের কাছে কপি আসুক, নিশ্চয়ই আমরাও তখন বুঝতে পারবো।
এক বছর 11 দিনের মাথায় হঠাৎ শাসক দলের পক্ষ হয়ে সারদাকাণ্ডে জেল খেটেছিলেন এবং বর্তমান তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ আপনার বিরুদ্ধে মামলা করলো 1 বছর 11 দিনের মাথায়, মানহানি মামলা। এটাকে কিভাবে দেখছেন রাজনৈতিকভাবে?
এটা রাজনীতিভাবে আমরা বুঝিও না রাজনীতির ব্যাপারটা। এটা মেনলি আমাদের হ্যারাসমেন্ট করার চেষ্টা হচ্ছে, আমাদের মানসিকভাবে ভেঙে দেওয়ার, যে আমরা যে লড়াইটা করছি সে লড়াই থেকে যাতে আমাদের সরিয়ে দেওয়া যায়, কিন্তু কোনো রকমভাবে কোনো পদক্ষেপে সরানো যাবে না। এটা একদম ওনাদের আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। আমরা মেয়েকে বড় করতে যে কষ্ট করেছিলাম তার থেকে বেশি কষ্ট করে এই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনবই।
এটা কি কুণাল ঘোষের একার সিদ্ধান্ত না উপর থেকে কোনো প্রেশার?
সে জানি না, এসব ব্যাপারে মন্তব্য করবো না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মনে হয় যে
না না জানি না, এটার পেছনে নিশ্চয়ই কেউ না কেউ আছে, এটা কে কে আছে জানি না। মামলা আগে আমাদের কাছে সব রিপোর্ট আসুক, কপি আসুক, তারপরে তো আমরা বিষয়টা কী হয়েছে বুঝতে পারবো।
না, আপনার কেন সেদিন মনে হয়েছিল যে একটা গট আপ হয়েছে বা একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে সিবিআই এর সাথে, যার কারণে এখনো পর্যন্ত বিচার পাচ্ছেন না?
এটা নিয়ে পরে আপনার পরে আমি বলবো যে বিষয়টা আমি উল্লেখ করেছি এই বিষয়টাই সিবিআই বা যে কেউ তদন্ত করে দেখুক।
মানে সিবিআই সম্পর্কে কোন বিষয়টি,
যে বিষয়টা নিয়ে আজকে মানহানি মামলা আমার বিরুদ্ধে হয়েছে, বিষয়টা হচ্ছে যে টাকা পয়সার লেনদেনের ব্যাপারটা যে সিবিআই করেছে সেটা আমি বলেছি, সেটা ওনাকে মধ্যস্থতা করে বলেছিলাম, সেইটাই ওনার গায়ে লেগেছে।
কি বিষয় সেটা যদি একটু পরিষ্কার করেন দুটো।
আরও একটা ব্যাপার আছে, ওনার সঙ্গে উনি আমাকে রেগুলার যোগাযোগ রাখতেন। 9 আগস্টের পর থেকে আমি ওনাকে ব্লক করে দিয়েছি। মোবাইলে বিভিন্নভাবে ফোন করতেন, হোয়াটসঅ্যাপে কল করতেন, বিভিন্ন রকম পরামর্শ দিতেন, মানে কি বলবো আর কি, মানসিকভাবে সাহস যোগাতেন, এটাই বলবো, সাহসই যোগাতেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা করতেন। আন্দোলন করার মানে কোনো কোথায় ভুল করছি কোথায় ঠিক আছে সে সমস্ত অনেক কথা উনি হোয়াটসঅ্যাপে লিখতেন। জাস্ট এই জন্যেই আমি আর ওনার অস্বস্তি ধরেছে, আর 9 তারিখের পর থেকে আমি ওনাকে ব্লক করে দিয়েছি।
সেটা থেকে একটা রিভেঞ্জ মনে হচ্ছে।
সে তাও হতে পারে, ওনারা তো রাগ হতে পারে যে দেখো এত কথা বলেছি আজকে হয়তো আমাকে ব্লক করে দিল, সে তারও রিপারকাশন হতে পারে। কি মানুষের কি মনের মধ্যে কি এটা, তো এটা যে মামলাটা হয়েছে এই মামলার কি যুক্তি আমি তো বুঝতে পারলাম না, কী রিমার্কেশান থেকে উনি করেছেন সেটা উনিই জানবেন, আমরা তো জানতে পারবো না। আমরা কপি পেলে আমাদের বিরুদ্ধে কী এলিগেশন আছে নিশ্চয়ই আমরা এটা দেখব।
আপনারা কি লয়ারের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, লয়ার সঙ্গে সঙ্গে, হ্যাঁ লয়ার আগের থেকেই জানেন, যখন এটা আমাদের আইনি নোটিশ চিঠি পাঠানো হয়েছিল তখন থেকেই লয়ার সমস্ত জানেন।
সরাসরি করেছেন? এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেননি যে পাল্টা একটা
আমাদের কাছে কপি না আসলে আমরা কীভাবে সিদ্ধান্ত নেব?
ওটা দেখে তারপরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিন্তু একটি বিষয় সেটি হচ্ছে যে সিবিআইয়ের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ সাধারণত কেউ কোনোদিন করেনি, বা কিন্তু আপনার
আমাদের সবসময় সিবিআইয়ের সঙ্গে কথা বলে আমাদের যা মনে হয়েছে,
বিশেষ করে আর্থিক লেনদেনের বিষয়টি
হ্যাঁ সেটা কেন অনেকবার বলা হয়েছে, সিবিআইকে বহুবার বলা হচ্ছে এবং বহু সংস্থা থেকে বলা হচ্ছে এরকম অপদার্থ একটা সংস্থা মানে সংস্থা ভারতবর্ষে, মানে শুনলে সেটা একটা লজ্জাস্কর পরিস্থিতি তৈরি হয়েছে সিবিআইকে।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা টাইলস, মার্বেল, স্যানিটারিওয়্যার, ফসেটস সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজ স্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.